bangladesh সেমিফাইনালে উঠছে, আমরা অনেক খুশি। আমরা দোয়া করি bangladesh যেমন চ্যাম্পিয়ন হয়ে আইসিসি ট্রফি বাংলাদেশের মাটিতে নিয়ে আসতে পারে।
বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা। bangladesh যেহেতু সেমিফাইনালে গিয়েছে, আর bangladesh ভালো খেলে ফাইনালে যাবে এবং ফাইনালে যে কোনো দল করুক না কেন আমরা ফাইনালে জিতবো ইনশাল্লাহ।
bangladesh সেমিফাইনালে গেছে এবং কি খেলবে bangladesh, bangladesh ফাইনালও যাবে এবং কি bangladesh কাপ নিয়ে আসবে।
একজন খেলোয়াড় হিসেবে আমি চাইবো bangladesh যেন তাদের সেমিফাইনাল ম্যাচ জিতুক এবং ফাইনালে খেলুক এবং সেখান থেকে bangladesh যাতে চ্যাম্পিয়ন হয়, এটাই আমাদের আশা প্রত্যাশা।
আমরা চাই bangladesh চ্যাম্পিয়ন হোক, bangladesh জয় হোক, এটা আমাদের প্রত্যাশা।
bangladesh সেমিফাইনালে উঠেছে, আমরা অনেক বেশি আনন্দিত, সবাই অনেক বেশি খুশি এবং bangladesh দল থেকে আশা করছি যে তারা ফাইনালে উঠবে এবং হয়তো আমাদের জন্য একটা শিরোপা নিয়ে আসবে।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে আমরা মাত্র দুইটি ধাপ পিছিয়ে, দুইটি ম্যাচ আছে আমাদের, ইনশাল্লাহ দুইটি ম্যাচ জিতে ঈদের আগে আমরা একটি ভালো উদযাপন করবো ইনশাল্লাহ, এই প্রত্যাশায় শুভকামনায় bangladesh cricket টিমের জন্য।
bangladesh সেমিফাইনালে উঠেছে, এর জন্য আমরা অনেক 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 বেশি হ্যাপি এবং বাংলাদেশি সিটিজেন হিসেবে আমি চাই bangladesh যেন ফাইনালে উঠে আমাদের জন্য শিরোপা নিয়ে আসে।
bangladesh র্যাঙ্কিংয়ে 6 নম্বর আছে, তো আমি আশা করি bangladesh আগামী খেলাগুলো আরও ভালো করবে। তারপর নেক্সটে যাদের সাথে পড়বে খেলা, তো বি গ্রুপে যারা আছে তাদের সাথে খেলা যদি পড়ে সেমিফাইনাল, তো bangladesh অনেকটা আর কি আমি আশা করি এশিয়ার যে কোনো দলের সাথে bangladesh খুব ভালোভাবে লড়তে পারবে।
যে আমি চাইতেছি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে bangladesh সেমিফাইনাল থেকে ফাইনালে যাক এবং ভালো কিছু একটা রেজাল্টের মাধ্যমে বাংলাদেশের জন্য একটা গৌরবময় কিছু আনুক।
সামনের ম্যাচটা কঠিন, তবু আমাদের মধ্যে জয়ের একটা প্রত্যাশা আছে এবং আমরা যেভাবে অনেক কঠিন তপস্যা করে সেমিফাইনালে উঠে গেছি, আমরা আশা করতেছি আমরা একদিন ফাইনালে উঠে যাব। আর এই ফাইনালে ওঠার পর আমরা নিজের সবটুকু দিয়ে খেলে আশা করি চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমাদের হাতে এসে পড়বে। এখন bangladesh ক্রিকেটের অসম্ভব কিছু নেই।